পুরীতে মহাসমারোহে পালিত হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। দেশের বিভিন্ন জায়গায় নিষ্ঠার সঙ্গে পালিত হচ্ছে স্নানযাত্রা উৎসব। পুরীর ছবি আপনাদের সামনে তুলে ধরব। বিশেষ তিথিতে স্নান উৎসব পালিত হয়, দেখছেন সেই ছবি। জমজমাট Puri, জগন্নাথ বলরাম সুভদ্রার রথযাত্রার পনেরো দিন আগে স্নানযাত্রা পালন করা হয়। আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, পুরীতে রথযাত্রার আগে স্নানযাত্রার যে ছবি, এবং ইতিমধ্যেই যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, অসংখ্য মানুষজন ভক্তদের সমাগম হয়েছে সেখানে। এই দিনেই শুরু হয়ে যায় রথের কাউন্টডাউন। একশো আট ঘড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন জগন্নাথ বলরাম সুভদ্রা। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের সামনে মায়াপুরের ছবিও তুলে ধরছি। অন্যদিকে এ রাজ্যেও কিন্তু মহা ধুমধামে পালিত হচ্ছে জগন্নাথের স্নান উৎসব। মায়াপুরের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সেখানেও কিন্তু জগন্নাথের যে স্নান যাত্রা, সেই স্নান যাত্রা দেখতে অগণিত ভক্তরা তারা ভিড় জমিয়েছেন। মহাসমারোহে জগন্নাথ দেবের স্নান যাত্রা, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। প্রতি বছর যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নান যাত্রা হয়, ওড়িশার জগন্নাথ ধাম মন্দিরের স্নান কক্ষে রীতি মেনে ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে একশো আট কলসিতে সুগন্ধি জল দিয়ে এই চতুর্ধা মূর্তিকে স্নান করানোর পালা চলছে। অন্যদিকে মায়াপুরের ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। জগন্নাথ, বলরাম এবং শেষে সুভদ্রার পুজো করে নিয়ে যাওয়া হয় স্নানের জন্য। অনুষ্ঠানের পর তাদেরকে গজাননের পোশাকে সজ্জিত করা হয়। সাধারণত বছরে একবার মহাপ্রভু শ্রী জগন্নাথ তার ভাই বোনেদের সঙ্গে স্নান করেন এবং এই দিনটি জগন্নাথের জন্মদিন হিসেবেও যেরকম পালিত হয়, অন্যদিকে এই স্নান প্রথম ভগবানের আবির্ভাবের সময় করা হয়েছিল। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ঐতিহ্য রীতিনীতি মেনে এই স্নান যাত্রা ইতিমধ্যেই চলছে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মায়াপুর থেকে সন্তু সাহা। সন্তু, মায়াপুরেও শুরু হয়েছে, অর্থাৎ এ রাজ্যে পুরীর পাশাপাশি এ রাজ্যেও মহাসমারোহে শুরু হয়েছে স্নান যাত্রা। আর এই স্নান যাত্রার মধ্যে দিয়ে রথের কাউন্টডাউন শুরু হয়। ঐতিহ্যবাহী মায়াপুরে এই মুহূর্তে সেখানের কি ছবি, রীতিনীতি মেনে সকাল থেকে স্নান যাত্রার যাবতীয় যা শুরু হয়ে গিয়েছে।
স্নানযাত্রা, এই জগন্নাথ দেবের স্নানযাত্রা ঘিরে কিন্তু মায়াপুর জনসমুদ্র হয়ে ওঠে। দেশ শুধু দেশ নয়, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন জগন্নাথ দেবকে স্নান করাতে। অর্থাৎ আজকে ডাবের জল, গঙ্গা জল এবং দুধ এবং দই দিয়ে স্নান করানো হয় জগন্নাথ দেবকে। কথিত আছে এই জগন্নাথ দেবকে স্নান করানোর পর আজ তিনি জ্বরাক্রান্ত হবেন, তারপর কিন্তু তিনি গৃহবন্দী হয়ে যাবেন, আবারও রাজবেশে রাজপথে নামবেন রথের দিন। অর্থাৎ এই এই যে বলাই যেতে পারে যে এই স্নানযাত্রা থেকে শুরু হয়ে যায় রথযাত্রার কাউন্টডাউন। আজ থেকে কিন্তু ভক্তদের সমাগম যেমন শুরু হয়েছে মায়াপুরে, ঠিক তেমন আজ ভোর থেকে শুরু হয়েছে মায়াপুরে ভক্তরা আসছেন, তারা লম্বা লাইন দিয়ে কিন্তু রয়েছেন জগন্নাথ দেবকে একবার স্নান যাত্রা অর্থাৎ স্নান যে স্নান করানোর জন্য সকাল থেকেই যে ভিড়, সেই ভিড় কিন্তু আমরা মায়াপুরে লক্ষ্য করতে পেরেছি। শুধুমাত্র তাই নয়, কিন্তু এই যে স্নানযাত্রা ঘিরে মায়াপুরে কিন্তু ব্যাপক তৎপরতা প্রশাসনের পক্ষেও নেওয়া পক্ষ থেকেও নেওয়া হয়েছে। তার কারণ জানো তুমি, মায়াপুর শুধু দেশ নয়, বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন। ঠিক সেই কারণে বিভিন্ন সময় বিভিন্ন অঘটনও ঘটে থাকে। স্নানযাত্রার ঘাটে কোনো রকম যেন বিপদ না হয় সেই কারণে কিন্তু বিশেষভাবে প্রশাসনের নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি জগন্নাথ দেবের স্নানযাত্রা সকাল থেকে যেভাবে শুরু হয়েছে, মানুষ ভক্তরা আসছেন, জগন্নাথ দেবকে স্নান করাচ্ছেন। আজ কিছুক্ষণের মধ্যে এই স্নানযাত্রা শেষে কিন্তু গৃহবন্দী হয়ে যাবেন জগন্নাথ দেব। তারপর কিন্তু আবারও রথযাত্রার দিন তিনি রাজবেশে রাজপথে নামবেন। ভাস্বতী।
একদমই সন্তু, নজর থাকবে অবশ্যই সেদিকে, কারণ যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম অসংখ্য ভক্তরা তারা ভিড় জমিয়েছেন। ধন্যবাদ জানাবো, সন্তু ছিলেন আমাদের প্রতিনিধি সরাসরি। আপনাদের তুলে ধরলাম একদিকে মায়াপুরের ছবি, অন্যদিকে পুরীর ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই স্নান যাত্রা থেকে কিন্তু রথের কাউন্টডাউন শুরু হয়ে যায়। অন্যদিকে ঐতিহ্যমণ্ডিত মাহেশের যে ছবি, অর্থাৎ মাহেশের স্নান যাত্রার যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, এবং মাহেশের রথযাত্রাও কিন্তু বহু মানুষজন মাহেশের রথযাত্রা দেখতে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সাতচল্লিশ বছর পর মাহেশের যে স্নানযাত্রা, শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা, পুরীর মন্দিরে বিপুল ভক্ত সমাগম। অন্যদিকে মাহেশের স্নানযাত্রা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, একশো আটটি সোনার ঘটিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন বিগ্রহকে স্নান করানো হয় এবং জগন্নাথ মন্দিরের উত্তর দিকের কূপ থেকে তোলা বিশুদ্ধ জল দিয়েই ধোয়ানো হয় বিগ্রহ। হুগলির মাহেশেও কিন্তু একই ছবি ধরা পড়েছে। সকাল সাড়ে পাঁচটায় জগন্নাথ দেবকে বের করে প্রাণমঞ্চে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকেই শুরু হয় স্নানযাত্রা উৎসব।